সো আজকে আমার সামনে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা কোনো প্রোডাক্ট রিভিউ করব না, জাস্ট আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের প্রোডাক্টগুলো কিউসি করে দেন ওয়েবসাইটে আপলোড করি। আমার সামনে সবগুলো নতুন প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে, জাস্ট কিছু প্রোডাক্ট নিলাম। আমাদের প্রথমে একটা প্রোডাক্ট হাতে আসার পর দেখি যে প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা। দেখেন এই যে প্রোডাক্টটা দেখতে কিন্তু অরিজিনাল লেদারের মতো মনে হয়, বাট এটা কিন্তু অরিজিনাল লেদার না, এটা একটা আর্টিফিশিয়াল ফেক লেদার। এটা আমার হাতে আসছে এবং আমাদের কিন্তু এটার জন্য অরিজিনাল লেদারের একটা ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন, এটা কিন্তু বক্সে আসে। সো এটা কিন্তু অরিজিনাল লেদার, দুইটাতেই লেদার লেখা আছে, বাট একটা হলো ফেক লেদার বা আর্টিফিশিয়াল লেদার, আর একটা হলো অরিজিনাল লেদার। সো এখন এই প্রোডাক্টটা আমার হাতে আসার পর এটা আমি দেখবো যে প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা, আমাদের কিউসি টিম দেখবে যে প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, প্রোডাক্টটা কাস্টমার ইউজ করে কেমন বেনিফিট পাবে এবং প্রাইস, প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রাইস ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল করি। এটা হলো স্টিয়ারিং কাভারের ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে এই প্রোডাক্টটা অনেকে দিয়ে দিচ্ছে আপনাকে খুব কম প্রাইসে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে এটাও কিন্তু নতুন আসছে। আমি যদি এটা বক্সটা ওপেন করি, দেখেন এটা একটা মোবাইল ম্যাট। সো এই মোবাইল ম্যাটটা আসলে গাড়ির জন্য কতটুকু উপকারী বা এটা কতটুকু, আমি একটু যদি এটাকে কিউসি করি, দেখেন এখানে ম্যাটেরিয়ালসটা কীরকম বা এখানে মোবাইল রাখলে কি কমফোর্ট হবে কি না, প্রত্যেকটা জিনিস কিন্তু ওয়ান বাই ওয়ান আপনাদেরকে ভেরিফাই করেই দেন আমাদের ওয়েবসাইটে এটা কিন্তু পাবলিশ করা হবে। এখানে গ্লুটা এটার সাথে লেগে গেছে, যে বারবার লেগে যাচ্ছে। সো এটা একটা ইস্যু হতে পারে। সো এটা গ্লুটা কেন লাগবে এটা বারবার, এই যে এটা স্ট্যান্ড আছে, সো এটা সেট করলে এখানে কি আদৌ মোবাইল রাখা যায় কি না। সো প্রথমে আমরা এটা সেট করে দেখব, এটা সেট করি, সেট করে দেখব যে এটা আসলে মোবাইল রাখার পর এদিক সেদিক যায় কি না। এটা কিন্তু উপরেরটা ঘোরানো যায়, এটা এটা লেগে গেছে। এখানে যদি আমার মোবাইলটা রাখি, এটা কিন্তু খুব সুন্দরভাবে মোবাইলটা আমি ঘোরাতেও পারতেছি। এটা একটা সুন্দর একটা জিনিস। এবং এখানে আমি যে এখানে চার্জার রেখে আমি কিন্তু চার্জ করতে পারবো। এগুলো অ্যাসেম্বল করার দরকার আছে। আর এটা কোয়ালিটিটা কি বা এটা কোয়ালিটি ঠিক আছে কি না, এখানে নাম্বার লাগালে কি দেখা যাবে কি না, কি কোথায় রাখা যাবে ডিটেলস কিন্তু আমরা এগুলো রিচেক করি। এটা একটা হতে পারে, এটা রিচেকের জন্য। দেন আরেকটা প্রোডাক্ট কিউসি করার জন্য আমি এটা একটা টিস্যু বক্স। প্রথমে আমরা বক্সটা খুলি, দেখি বক্সের বিষয়ে আদৌ কি প্রোডাক্টটা ঠিকঠাক আছে কি না। এখানে নাম্বার কার্ড সিস্টেম আছে এটাতে, এটা ম্যাটেরিয়ালটা কীরকম, খুবই সুন্দর মনে হচ্ছে। এখানে ঘড়িটা কি নষ্ট আছে কিনা, না ঘড়িটা চলবে। দেখেন এখানে কিন্তু ঘড়িটা চলতেছে না। সো এটা কেন চলতেছে না, এটা বেসিক্যালি ভিতরে হয়তো ব্যাটারি শেষ। সো এই বিষয়গুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হয় যে এটা ব্যাটারি কতদিন যাবে না যাবে। আবার আরেকটা এই যে চার্জার আসছে কিউসির জন্য, এগুলো সব নতুন আমাদের চায়না থেকে আসছে। আমাদের প্রোডাক্টগুলো যেহেতু বিভিন্ন দেশ থেকে আসে, চায়না, কোরিয়া, জাপান, সো তিন চারটা দেশ থেকে, আমরা দুবাই থেকেও কিছু প্রোডাক্ট আসে। সো এগুলো আমরা কিন্তু প্রথমে কিউসি করতে হয়। সো মূল কথা হলো আমরা যে প্রোডাক্টগুলি আমার হাতে আসে বা আমাদের কিউসি টিমের হাতে আসে, প্রথমে প্রোডাক্টটা আমার হাতে আসার পর আমরা কিউসি করি, তারপর ওয়েবসাইটে আপলোড দিই, দেন আপনারা এখানে পারচেস করতে পারেন। আমরা কখনো বিড়ম্বনা রাখি না বা একটা প্রোডাক্ট সম্পর্কে অবহেলা করে ওয়েবসাইটে আপলোড দিয়ে দিই না, যাতে আপনাদের বেনিফিট না পান। সো এই বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখি। আর আমাদের ওয়েবসাইট থেকে আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন, অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন। আপনার পছন্দের প্রোডাক্টটা যাতে আপনার হাতে আমরা সুন্দরভাবে পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।